আচ্ছা রাইট, কে বা বেকার থাকতে চাই? সবাই একটা চাকরি করতে চায়, সবাই টাকা ইনকাম করতে চায়, বাট এই চাকরিটা কোথায় পাই, কোথায় গেলে চাকরি পাই? বর্তমান সময়ে দেখবেন যে বেশিরভাগ মানুষ এই চাকরি নিয়ে বেশি হতাশাগ্রস্ত বলতে পারেন বা বেশি হতাশ। কারণ দেখেন, তাদের পড়াশোনা শেষ বা তাদের পড়াশোনা শেষ পর্যায়ে এখন তারা জব পাচ্ছে না, কোন জবটা তারা করবে? দেখেন আপনি ভিডিও দেখেন তাহলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। কারণ দেখেন বর্তমান সময়ে কিন্তু বলতে গেলে জব ঠিকই আছে, আমাদের মধ্যে স্কিল নেই। আমরা যখন একজন স্কিলফুল পার্সন হতে পারবো তখনই কিন্তু আমরা একটা ভালো জব পাবো বা তখনই আমরা একটা জব করতে পারবো। কারণ দেখেন আপনার মধ্যে যদি কোনো স্কিল না থাকে তাহলে আপনাকে কে জবে নেবে? আপনি সাপোজ আমি আপনাকে একটি উদাহরণ দিই, আপনার একজন ডিজাইনের প্রয়োজন, আপনি একটা আর্ট করতে যাচ্ছেন, এখন এই আর্টটা করার জন্য একজন ডিজাইনের প্রয়োজন। এখন অবশ্যই যে ভালো ডিজাইন করতে পারে আপনি তাকে দিয়ে এই ডিজাইনটা করাবেন, আর যে ডিজাইন পারে না তাকে দিয়ে আপনি কখনো এরকম ডিজাইন করাবেন না বা করাতে চাইবেন না। ওরকমই কিন্তু যারা আপনাকে চাকরি দিবে তারা চায় একজন স্কিলফুল পার্সন, যে তার জবের জন্য একজন বলতে গেলে প্রার্থী, একবারে যোগ্য প্রার্থী, তাকে কিন্তু সে ওই জবটা দিবে। আর দেখেন আমাদের মধ্যে যদি স্কিল না থাকে কেউ আমাদেরকে জব দিবে না। আবার দেখেন বর্তমান সময়ে আমরা যখন জব পাই না তখন আমরা চিন্তা করি যে আমাদের জব নেই বা জব হবে না, আমরা এরকম কিছু চিন্তা করি। কিন্তু দেখেন আবার কিছু কিছু জবের ক্ষেত্রে আমাদের এক্সপিরিয়েন্সের প্রয়োজন। এখন দেখেন আপনি যদি এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে না পারেন তাহলে আপনি কোনো বলতে গেলে কোনো জবই পাবেন না, কোনো জবই আপনাকে নিবে না বা জয়েন করতে দিবে না। কারণ দেখেন আপনার মধ্যে কিন্তু এক্সপিরিয়েন্স থাকা লাগবে। এখন যদি আপনি এক্সপিরিয়েন্স গ্যাদার না করে আপনি জবের পিছনে ছুটেন তাহলে আপনি কিছু করতে পারবেন না। এখন অনেকেই চিন্তা করেন, অনেকে বলবেন যে যদি জবই না করতে পারি তাহলে এক্সপিরিয়েন্স করতে হবে। এখন দেখেন আপনার ফার্স্ট স্কিলটা ঠিক করতে হবে, আপনার মধ্যে যদি স্কিল না থাকে তাহলে আপনি এক্সপিরিয়েন্স করতে হবে। অবশ্যই আপনার মধ্যে প্রপার স্কিলটা থাকতে হবে। আপনি যদি কোনো একটা সাইটে স্কিলফুল পার্সন হতে পারেন বা এই বিষয়ে আপনি যদি দক্ষ হতে পারেন তাহলে অবশ্যই আপনি জব পাবেন। অ্যান্ড অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করবো আপনি নিজেকে স্কিলফুল পার্সন হিসাবে তৈরি করুন। স্কিলফুল পার্সন হিসেবে তৈরি করলে আপনি জবের পেছনে ছুটা লাগবে না, জব আপনার পেছনেই ছুটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।